আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি মেসার্স গ্রিন গার্ডেন ফুলতলা। এখানে আপনি সব রকমের ফুলের গাছ সংগ্রহ করতে পারবেন। যারা ফুলের বাগান দিতে চান বা বাসা বাড়িতে যারা গাছ লাগাইতে চান, আপনারা কিন্তু চাইলে এখানে চলে আসতে পারেন। আমরা সরাসরি এখানকার গার্ডেনের যে মালিক, সে মালিকের সাথে কথা বলবো। আপনার এই গার্ডেনে কত আইটেমের ফুল পাওয়া যায়?
এখানে ফুল, ফল এবং শোভাবর্ধনকারী ঔষধি মশলা প্রায় মিলে প্রায় 250 প্লাস, 250 প্লাস
250 প্লাস, 250 প্লাস আপনারা কিন্তু এখানে আপনার ফুল, ফল এবং আরও জাতীয় যত মানে ফুলের কাঠ যত আছে সব আপনার এখানে পাবেন।
ফুল, ফল, কাঠ, হ্যাঁ, শোভাবর্ধনকারী মশলা।
দেখেন সদরপুরের থানার মধ্যে সবচাইতে বড় নার্সারি এবং গার্ডেনিং, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। ঠিক আছে, ঠিকানাটা
ঠিকানাটা হলো, এটা হলো কাটাখালী, এটা হলো গ্রামের নাম হলো ফুলতলা, ফুলতলা মডার্ন ইটভাটা সংলগ্ন, বুঝছেন?
ফুলতলা। হ্যাঁ
এই হলো কাটাখালী নামতে হইবে। সদরপুর থেকে কাটাখালী নামলে মডার্ন ইটভাটার সামনে একটা সাইনবোর্ড আছে, গ্রিন গেট নার্সারি, ওখান থেকে 100-200 গজ ভিতরে।
হ্যাঁ, রাস্তায় আপনাদের কোনো সাইনবোর্ড আছে নি?
হ্যাঁ, রাস্তায় সাইনবোর্ড আছে, ওখান থেকে 200 গজ ভিতরে ঢুকলেই আপনার পাকা রাস্তায় ইটভাটা সংলগ্ন, ইটভাটা সংলগ্ন।
মডার্ন মডার্ন গ্রিন গার্ডেন ইটভাটা সংলগ্ন কৃষ্টপুর রোড।
জি জি জি, কৃষ্ণপুর রোড।
আপনারা এখানে আসতে পারবেন সরাসরি। এবং এখানে এসে আপনার নামটা কি বলতে?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান ভাইয়ের এই গ্রিন গার্ডেন আইসে সমস্ত দেখেন, এমন কোনো আইটেমের গাছ নাই যে এখানে নাই। ঠিক আছে, সব রকমের দেশি বিদেশি সকল প্রজাতির আপনার এখানে কিন্তু গার্ডেনিং করা যাদের হ্যাবি তারা কিন্তু এখানে আসতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরেকটু দেখাই। ঠিক আছে, খুবই উন্নত। ঠিক আছে, কারণ আমি এ পর্যন্ত অনেক জায়গায় আপনাদের এখানে গেছি, কিন্তু এটাই বেস্ট গার্ডেনিং। ঠিক আছে, এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। সব রকমের চারা এখানে আপনি পাবেন। ঠিক আছে, দেখতে পারতেছেন অসাধারণ একটা আপনার প্লেস। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই সমস্ত রকমের চারা দেখেন, এটাই হচ্ছে আপনার লেবু আছে, আপনার জাম্বুরা আছে, তারপরে হচ্ছে আম আছে, আপনার লিচু আছে, অনেক রকমের বিশাল বড় আপনাদের গার্ডেনিং। এখান থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন এখান আসলে, এবং স্বল্প মূল্যেই আপনারা পাবেন। অন্যান্য জায়গার চাইতে এখানে একটু কম দামে কম রেটেই পাবেন। তো সবাই চলে আসবেন।
যাদের ভালো লাগতেছে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আরও অন্য অন্য মানুষদের দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আজকে আমার বন্ধু ফারুক হুসাইন এবং আমাদের বন্ধু কবির মাহমুদ আমার সাথে চলে আসছেন। তারাই আসলে এখানকার পূর্ব পরিচিতি।